আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বিসমিল্লাহ বলে আজকে নতুন ভিডিওটি শুরু করলাম, দেখতে থাকুন কি কি করি। আজকে আমি বিরিয়ানি রান্না করব। দেখুন কিভাবে বিরিয়ানি রান্না করি। আমি মাংসটার ভিতরে সব মশলা দিয়ে তারপরে মাখিয়ে বিরিয়ানি রান্না করি। আমার কাছে এটা ভালো লাগে, তাই আমি এভাবেই রান্না করি। একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। দেখুন একটা নতুন বিরিয়ানি, আমার ছেলে বলতেছে আম্মু দেখ হ্যাঁ এই বিরিয়ানি প্যাকেটটা নতুন। আমি আবার বললাম নতুনটা আনছো কেন, পুরানটাই আগেরটাই ভালো আছিল। এখন দেখি না, গ্রানটা খুব সুন্দর। রান্নার পরে কেমন হয় দেখি। সব মশলা দেওয়া শেষ। এখন আমি এই মুগ ডালটা ভেজে ভিজিয়ে রেখেছি। ওটা গোশটা হইলে গোশটা নামানোর কিছুক্ষণ আগে এই মুগ ডালটা দিয়ে দিব। আমি আবার একটু মুগ ডালটা দিলে আমার ভালো লাগে। ভালোভাবে হাতে মেখে নিব। এই ঈদের এই পনেরো বিশ দিন একটু গ্যাস আছে, তার জন্য চুলাই রান্না করব গ্যাসে। এখন আমি সবকিছু নিয়ে রান্নাঘরে এসে পড়ছি। এখন আমি প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। কই গেছে?
বাইক হ্যাঁ বাইক।
পেঁয়াজটা ভেজে নিব লাল করে, বাদামি কালার।
মাঝে একটু দেখি গোশটা কেমন হয়েছে। দেখুন আমার গোশটা মাত্র বসাইছি, বলক আসেনি। গোশের কালারটা দেখুন কেমন হয়েছে। গরুর গোশ যেহেতু একটু সিদ্ধ হতে দেরি হবে, তার জন্য ঢেকে চুলার জালটা কমিয়ে অনেকক্ষণ জাল করে নিব। এখন দেখি পেঁয়াজটার কি অবস্থা। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা উঠিয়ে নিব। এখন আমি আলুটা একটু লাল করে ভেজে নিব। এখন আমি ভিজিয়ে রাখা ডালটা গরুর গোশে দিয়ে দিব, কারণ এটা তো পোলার চালের সাথেই হয় না, একটু শক্ত থেকে যায়, তার জন্য আমি গোশের সাথে দিয়ে দশ মিনিটের মতন জাল করে নিব। চালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এখন আমি চালটা এখানে আমি কিচ্ছু দিব না, শুধু একটু তেল দিয়েছি। আমি বিরিয়ানিতে মনে করি একটু তেলটা বেশি না হইলে আমার কাছে ভালো লাগে না। চালটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে দিব।
এখন আমি মাপ মতন পানি দিয়ে দিব। গরম পানি দিয়েছি, পাঁচ মিনিটের ভিতরে লা দেখুন আমার দুই কাস্টমার আম পাঠিয়েছে গ্রাম থেকে, তাদের নাকি গাছের আম, দুইজনই দিয়ে গেছে আম। সেই আম আমি আবার একটু দেখি, এটা গাছের আম, এই আমটা কাঁচা, কিন্তু এই আমটা দিয়েছে আমাদের বিক্রমপুর থেকে এক আপা, আমার কাস্টমার। এইটা দিয়েছে বরিশালের এক আপা, এটা হচ্ছে আবার গাছ পাকা। দুজনে আম দিয়েছে, কিন্তু আমি ফজলি গাছের আম। দেখুন, দেখি আমার পোলাওটার কি অবস্থা। এখন আমি পোলাও দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি গোশটা পোলার সাথে দিয়ে দিব। আমি পোলাও বলতেছি, এতক্ষণ পোলাও আসছিল, এখন বিরিয়ানি হয়ে গেছে। দেখুন আলুটাও দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা আমার খুব পছন্দ, আমি মটরশুঁটি সব সময় ফ্রিজে রেখে দেই। এখন মটরশুঁটি দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি সবসময় খিচুড়ি বা পোলাও বিরিয়ানিতে আমি একটু শেষমেশই দেই, কারণ কালারটা সুন্দর থাকে। এগুলো দিয়ে আমি দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পরে আমি আবার দেখবো কি অবস্থা। দশ দশ মিনিট পরে আমি আমার ঘরে কুকারে এনে ঢেলে দিয়েছি, কারণ কুকারে রাখলে আজকে আমি বিরিয়ানিটা একটু আগে আগে রান্না করেছি, গ্যাস তো আবার চলে যায়, তার জন্য এখন আমি কুকারে আইনা ঢেকে রাখলাম। কুকারে ঢেকে রাখার কারণে বিরিয়ানিটা গরম গরম থাকবে। এই ঘি আর বেরেস্তাটা আমি এখন দিয়ে দিলাম। দেখুন আমরা খাচ্ছি, আমাদের বিরিয়ানি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।